নমস্কার বন্ধুরা, sroyspecial ইউটিউব চ্যানেলে আপনাদের সকলের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আজকে যে বিষয়টা ভিডিও করবো সেটা সত্যি খুব দরকারি এবং আপনাদের বিভিন্ন কাজেও লাগে। ছাগল পালন তো সবাই আমরা করছি এবং বিভিন্ন সমস্যার জন্য অ্যাকচুয়ালি ছাগল পালনও করি। আর শুধু অর্থ ইনকামও নয়, পাশাপাশি চেষ্টা করি আমরা কিভাবে মাংসটাকে আরও বাজারে উৎপাদন করা যেতে পারে বা বিভিন্ন যে সমস্ত চাহিদা সেটাকে মেটানো যেতে পারে। আমরা বিভিন্ন দিক ভেবেচিন্তেও আমরা মাংসটা বা ছাগল পালন করে থাকি। আর সবথেকে বড় জিনিস, এখন গ্রামে গ্রামে যে জায়গাটা দাঁড়িয়ে গেছে, বেশিরভাগ গ্রামে দেখুন লোন নেওয়া হচ্ছে, Group ওয়াইজ বা বন্ধন ওয়াইজ বা জাগরণ আরও ইত্যাদি যে সমস্ত কোম্পানি বাজারে অ্যাভেলেবেল আছে, সেই সমস্ত কোম্পানিগুলো থেকে আমরা গ্রামের বিশেষ করে মায়েদের নামে যে লোনগুলো তারা দেয়, এই লোনগুলো থেকে প্রতি সপ্তাহে বা মাসে যাদের না কিস্তি, এইগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। অনেক সময় দেখবেন যারা দিতে পারে না তাদের বাড়িতে অফিসাররা আসে সেই লোন কোম্পানির। এই কোম্পানিগুলো থেকে যে সমস্ত লোক আসে, অনেকে সমস্যায় পড়তে হয় যারা দিতে পারে না সময়ের মধ্যে, বা বিভিন্ন কথা শুনতে হয় বা বিভিন্ন মান সম্মানেও পড়তে হয়। এইগুলো থেকে একটু যদি হেল্প পাওয়া যেতে পারে সেই বিষয়ে আজকে কথা বলবো। আর সেই বিষয়টা হচ্ছে একটাই পথ, আপনারা অনেক রকম কাজ বা চিন্তা তো করেনি, সেই সঙ্গে আপনাদের আমি বলবো আপনারা ছাগল পালনটাকে কিন্তু বিশেষ করে যারা লোন নিচ্ছেন তারা কিন্তু করতে পারেন। ছাগল পালন কিন্তু আপনার অনেক দিক থেকে অনেকটা হেল্প করবে। ছাগল, হাঁস বা মুরগি, ছোটো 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 যে সমস্ত খামার করা যেতে পারে গ্রামগঞ্জে, এগুলো কিন্তু একটা ভীষণ পরিমাণে লাভের দিক। সুবিধা অসুবিধায় আপনারা কিন্তু এইগুলো ব্যবহার করতে পারেন, এই খামারগুলো ব্যবহার করতে পারেন। দেখুন যেমন দেশি মুরগি, দেশি মুরগি পালন করলে আপনারা তিনশো সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করতে পারবেন হামেশাই, এটা ভালো প্রফিট। খাসি যদি পুষতে পারেন, এটা যদি আপনি শুধু খাসি বাচ্চা লোকাল থেকে কালেক্ট করলেন, ছোটো ছোটো বাচ্চা যেগুলো চার মাস পাঁচ মাসের বাচ্চা, যেগুলো দুধ ছেড়ে দিয়েছে আর কি, চার পাঁচ মাসের বাচ্চা চারশো পাঁচশো সাতশো হাজার, যে যেরকমভাবে আপনি নিতে পারেন। আমি বলবো না আপনি তিনশো দুশো টাকায় পাবেন, এরকম তো হয় না। যে যেরকমভাবে আপনি নিতে পারেন বা কিনতে পারেন সেইভাবে ছাগলগুলো কিনে বা খাসি বাচ্চাগুলো কিনে আপনারা একটা ফার্ম করে সেগুলো আবার নির্দিষ্ট বয়সে আপনি যদি ছাড়তে পারেন, মোটা তাজাকরণ করে বা আপনি খাইয়ে দাইয়ে তাদের ছ সাত মাসের মাথায়, মানে আপনি তিন চার মাস পুষলেন, পোষার পরে যখন ছেড়ে দেবেন তখন আপনি একটা ভালো টাকা অ্যামাউন্ট পেয়ে যাবেন। দেখা যাচ্ছে একটা খাসি আপনি হাজার টাকা বাচ্চা কিনলেন, সেই বাচ্চাটা আপনি যখন তিন চার মাস পরে বিক্রি করবে আপনি সেটাকে তিন হাজার চার হাজার পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার টাকা দামেও আপনি বিক্রি করতে পারছেন। এরকম হতে পারে, যেটা সেটা খাসির আপনার বাড়ন্তর উপর নির্ভর করছে এবং সেটা কীরকম মোটা সোটা বা তার গায়ের চেহারা কেমন তার উপর ডিপেন্ড করছে। এটা আপনি না মানে আমি বা আপনি না দেখে বলতে পারবো না, এটা আনুমানিক একটা আমি ধারণা বললাম, এটা হতে পারে। এছাড়াও আপনি যদি মনে করেন বকরি ছাগল দু তিনটে ঘরে পুষতে পারেন, এর থেকে বকরি ছাগল দু তিনটে থেকে আপনি প্রতি ছ মাসে দুটো করে বাচ্চা পাচ্ছেন, প্লাস এক বছরের মাথায় আবার দুটো, মানে চারটে করে আপনি বছরে যখন পেয়ে যাবেন, চারটে না হলেও অনেক সময় দেখা যাচ্ছে একটাও যদি হয়, তিনটে যদি হয় বছরে, তাতেও আপনার কিন্তু বছরে আট দশ হাজার টাকা কিন্তু আপনার চলে আসবে, যেটা আপনার গ্রুপে অনেকটা হেল্প করবে। এই যে লোন যে গ্রুপগুলো নিয়ে রেখেছেন সেগুলো থেকে কিন্তু অনেকটা হেল্প করবে। এইগুলো আপনাকে ভেবেচিন্তে করতে হবে, এটা সুবিধা অসুবিধায় কিন্তু আপনার কাজে লাগবে। আর এর জন্য তো আপনার আহামরি প্রচুর খরচাও নেই। আপনি দু তিনটে ছাগল কিনলেন, কিনে আপনি পুষলেন, তার থেকে আপনি যে ছাগল বাচ্চা হচ্ছে সেগুলো আপনি বিক্রি করে আবার লোনগুলো টুকটাক করে মেটাতে পারবেন। সুবিধা অসুবিধায় কিন্তু এটা প্রতি সপ্তাহে দিতে পারবেন এমনটা নয়, এটা সুবিধা অসুবিধায় আপনি যখন পারলেন না তখন আপনি এই ব্যবহারটা করতে পারেন। এক্ষেত্রে অনেকটা হেল্প হবে আপনার, এটা আপনারা করতেই পারেন। আর সত্যি কথা বলতে কিন্তু এটা গ্রামগঞ্জে অনেক খুবই সুবিধা হয়। এক্ষেত্রে আপনি ছাগল, গরু, হাঁস, মুরগি এগুলো পুষতে পারেন, সুবিধা অসুবিধা এগুলো আপনার গ্রুপের লোনের ক্ষেত্রে অনেকটা অনেকটা হেল্প করে। এছাড়াও আপনি হাঁস পুষতে পারেন, খাকি ক্যাম্বেল হাঁস, যেটা ভালো ডিম, যেটা আমিও পুষেছি অনেকবার। এটা আমার অনেক আগে ছাগল পালনের আগে কিন্তু আমার খাকি ক্যাম্বেল ছিল। তো তখন লকডাউন পিরিয়ডে আমার ওই টাইমটা প্রচুর লস হয়ে গেছে, কারণ আমি ডিমগুলো বিক্রি করতে পারিনি। তখন টোটালি লকডাউন চলছিল, সেই সময় আমার একশোটা হাঁস ছিল, আমি প্রচুর পরিমাণে ডিম পেয়েছি, কিন্তু আমি ডিম যেহেতু হাঁসের ডিম, হাঁসের মাংস আমাদের বাড়ি কেউই খেত না, আমরা ফেলে দিতে হতো, ঠিক আছে, এমন একটা পরিস্থিতি ছিল। কিন্তু আমার প্রচুর লস সেই সময়, সেই টাইমটা। যদি এটা লকডাউন যদি না হতো ওই টাইমটা আমার ভালো প্রফিটটা আসতো, হাঁস বা ডিমগুলো আমি বাজারে ভালো পরিমাণে ভালো দামেও বিক্রি করতে পারতাম। এরকম একটা ব্যাপার, দশ টাকা, এগারো টাকা, বারো টাকা দামেও বিশেষ করে প্রপার কলকাতাতেও বিক্রি হয় ভালো দামে হাঁসের ডিম, এগুলো কিন্তু পাওয়া যায়। এগুলো যদি করতে পারা যায়, যদি চেষ্টা করা যায় সম্ভব। বেশি না পুষে অল্প অল্প পালন করুন, আটটা দশটা পাঁচটা, যেরকম পারবেন আপনি, আপনার সামর্থ্য অনুযায়ী, সময় অনুযায়ী, আপনি যেরকম সময় দিতে পারবেন সেই হিসাবে কিন্তু আপনারা করতে পারেন। এইগুলো থেকে ভালো প্রফিট পাওয়া যায়। আর বিশেষ করে গ্রামগঞ্জে এই যে লোনের চাপ, বিশেষ করে সুবিধা অসুবিধা লোন নেওয়া, এই লোনের ক্ষেত্রে এটা কিন্তু অনেকটা হেল্প করবে। আর ছাগল ওষুধ আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন, ভেটেরিনারি যে সমস্ত প্রাণী চিকিৎসা কেন্দ্রগুলো আছে সেখানে পাচ্ছেন, ক্যাম্পগুলোয় পাচ্ছেন, এগুলো আপনি তো পাচ্ছেনই। এছাড়া আপনাকে শুধু একটু হালকা যদি সম্ভব হয় ট্রেনিং নিয়ে নিতে পারেন, খুব ভালো হয়। ট্রেনিং না নিয়েও অনেকে করছে। সুবিধা অসুবিধায় আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলও দেখতে পারেন। বিশেষ করে একটা জিনিসের জন্য একটা চ্যানেল না দেখে দু তিনটে চ্যানেল ভিজিট করুন, আশা করছি অনেকটা হেল্প পাবেন। এরকমভাবে আপনারা ছাগল পালন করতে পারেন, ঠিক আছে। এছাড়া ছাগল পালনে আপনি কিন্তু লসের সম্মুখীন খুব কম, খুব কম। এটা আমি পুরো ব্যক্তিগতভাবে বলছি, অনেকে বলে লস, আমার মনে হয় না, কারণ আপনি টোটালি তো ঘাসের উপর নির্ভর করে পালন করছেন। এইবার যখন পারবেন দানা খাবার দেবেন বিক্রির আগের মুহূর্তে, এছাড়া আপনাকে কাঁড়ি কাঁড়ি টাইম দানা খাবার দেওয়ার কোনো আবশ্যিকতা নেই। বিশেষ করে এমন জাতের ছাগল পুষুন যে ছাগলগুলো মোটামুটি সব রকম ঘাস খেতে অভ্যস্ত।
এরকম ছাগল কিনুন। কেননা অনেক ছাগল আছে দেখবেন শুকে শুকে খায়, অনেক খাবার খেতে চায় না। এই ছাগলগুলো খুব সমস্যা, কারণ এদের খাবার দিতে গেলে খেতে চায় না, রোগা হয়ে যায়। তাদের তাদের চাহিদা অনুযায়ী খাবার আপনি কতটা দিতে পারেন, ওই জন্য ছাগল দেখে বা বিবেচনা করে সেইভাবে কিন্তু ছাগল কিনতে হবে। যে ছাগল যে কোনো খাবার দেবে আপনি খাবেন। বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল, এই ছাগলটা এমন একটা ছাগল, আপনি যে কোনো ঘাস দেবেন, যে কোনো খাবার দেবেন, চেষ্টা করে এটা খেয়ে নিতে। এই একটা খুব ভালো। আর আপনারা চাইলে এই যাত্রাকে পছন্দ করতে পারেন এবং এতে প্রফিটও বেশি। আর তাছাড়াও আপনি যেগুলো বললাম, ছাগল, মুরগি, হাঁস, গরুও পালন করতে পারেন যতটা আপনার সম্ভব। আমি বলবো না আপনি সব করুন, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা করতে পারেন। ছাগলের সাথে মুরগিও পুষতে পারেন বা হাঁসও পুষতে পারেন যদি সম্ভব হয়। বলবেন না যে আমি বলেছি আপনার করতে হবে, এগুলো হতে পারে, এগুলো আপনার অনেকটা প্রফিট দিতে পারে। পার ইয়ার আপনাকে মাসে, মানে মাসে বলবো না, পার ইয়ার আপনি দশ পনেরো কুড়ি হাজার টাকা কিন্তু এগুলো থেকে আয় করতে পারেন, সম্ভব, একদম হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। এগুলো আপনি যদি করেন, এগুলো আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, এর থেকে আপনার প্রফিট আসবে। লোনগুলো আপনি ধীরে ধীরে শোধও করতে পারেন, অনেক সময় সুবিধা অসুবিধা কাজে লেগে যাবে। এই প্রফিটের ব্যবসা কিন্তু আপনারা করলে অনেকটা লাভবান হবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন।